Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
Assalamu alaikum everyone. In this video I am gonna show you retro things for girls, যেটা কিনা আপনারা শুধুমাত্র বাণিজ্য মেলায় পাবেন। If you watch my video, it will assist you to buy new things from this trade fair, because আমি আপনাদেরকে দেখাবো মেলায় কোন স্টলে কী কী অফার চলছে। So let's get started.
এগুলো একশো টাকা, এগুলো গোল্ড প্লেট, এগুলো ছয় মাসের ভিতরে।
যা আছে সবকিছু ফিক্স।
হ্যাঁ, আমাদের দোকানে যা আছে সবকিছু রেট দেওয়া আছে, এগুলো সব এক রেট। এই যে আমাদের দোকানের এই প্রোডাক্টটা হচ্ছে মাত্র তিরিশ টাকা, ঠিক আছে। তারপর আবার ওইখানে আছে পঞ্চাশ টাকা।
এইদিকে যা আছে সব
হ্যাঁ, এ- এখানে যা আছে সব তিরিশ টাকা। তারপরে পরে যে এই দুল আছে আড়াইশো টাকা। আপনার সাবস্ক্রাইবার যারা আছে হেরাইলে দুইশো পঞ্চাশ টাকা রাখুন। ক্যাপ দুইশো টাকা,
দুইশো করে, দুইশো।
এগুলো পঞ্চাশ টাকা, এগুলো একশো টাকা। এগুলো কালার থাকবে ছয় মাস কালার থাকবে। এগুলো গোল্ড প্লেট তো ছয় মাসের ভিতরে কোনো কালার উঠবে না, রাফ ইউজ করতে পারবে, পানি লাগলেও কিছু হবে না। পেভিলিয়ন সাথে ভাই আমাদের দোকান, ঠিক আছে।
समझ रहे हो?
আমাদের যেহেতু কিছু প্যাকেজ রয়েছে, একটা প্যাকেজ হচ্ছে আটশো টাকার মধ্যে, আর একটা তিনশো টাকার মধ্যে, আর একটা হচ্ছে পাঁচশো টাকার মধ্যে। এখানে আপনি হচ্ছে হচ্ছে আপনার আটশো টাকার প্যাকেজের মধ্যে। আর হচ্ছে এই প্যাকেজটা যেটা আছে এটা হচ্ছে আপনার তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো
এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে, আর এগুলো হচ্ছে টু ফিফটি করে, দুইশো পঞ্চাশ। এইখানে এগুলো হচ্ছে দুইশো করে, এইখানে এগুলো হচ্ছে দুইশো করে। আর এগুলা ছিল তিনশো, চারশো আর পাঁচশোর মধ্যে। তারপর এগুলা ছিল একশো পঞ্চাশ করে হাতের ব্রেসলেট, আর এগুলা ছিল দুইশো করে, এগুলোও দুইশো করে, এগুলোও দুইশো, এটাও দুইশো। এখানে আছে একশো করে, দুইশো করে। আর এখানে ছিল পার চুড়ি হচ্ছে জোড়া তিনশো, আর এগুলো হচ্ছে পার পিস ওয়ান ফিফটি করে, একটা একশো পঞ্চাশ টাকা।
থাকবে?
হ্যাঁ অবশ্যই কালার গ্যারান্টি আছে দুই বছরের। তেল সাবান পানি দিয়ে রাফ ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তারপর এগুলো ছিল থ্রি হান্ড্রেড করে ব্রেসলেট, এগুলো হচ্ছে থ্রি হান্ড্রেড করে, এগুলোরও গ্যারান্টি আছে। এই যে এগুলো থ্রি হান্ড্রেড করে ছিল, টু হান্ড্রেড করে। এর মধ্যে এগুলো হ্যাঁ পার পিস টু হান্ড্রেড, এটা হচ্ছে ওয়ান ফিফটি করে, টু ইয়ার্স এর।
গ্যারান্টি কত দিন?
জি ভাইয়া, তেল সাবান পানি দিয়ে অনায়াসে ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না।
এগুলা মোট দুই মোট আছে এখানে দুইশো করে, ঠিক আছে? আর এই পাশে আছে আশি টাকা করে ডর্জন, বারো পিস থাকে এটা, এটার ভিতরে এক মোট।
এটা হচ্ছে কত টাকা?
এটা আশি টাকা, এই যে রেট দেওয়া আছে এখানে প্রত্যেকটা ফিক্সড রেট।
মানে কাঁচের চুড়িগুলা আশি টাকা করে।
হ্যাঁ, কাঁচের চুড়ি আশি টাকা।
বিশ, খালি একশো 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 বিশ। একশো বিশে, একশো বিশে।
সব আইটেম হচ্ছে আমাদের একশো বিশ টাকা।
All item, all item. একশো তিরিশের মাল একশো বিশে। All item, all item, all item.
এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি, এগুলো হচ্ছে টু হান্ড্রেড ফিক্স প্রাইস। সবগুলো ছোট বড় করা যাবে।
এগুলো টু হান্ড্রেড করে।
হ্যাঁ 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 টু হান্ড্রেড। এগুলো হচ্ছে টু হান্ড্রেড, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড। সবগুলো হচ্ছে আপনার ছোট বড় করা যাবে। আমরা ছয় মাসের কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সব হচ্ছে বেলিউড আছে, আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ওইখানে আমরা তো এখানে এক মাস থাকবো, এরপরে কোনো সমস্যা হলে আপনারা ওইখানে যাবেন। একশো টাকা করে। আর বাকিগুলো আপনার তিনশো সাড়ে তিনশো আছে, দেখতে পারেন।
এটা ফুল সেট কত ভাই? মানে পার পিস একশো তিরিশ। আচ্ছা, এটা হচ্ছে আপনার পার,
এখান থেকে যে কোনো দুই পিস,
মানে এখান থেকে যে কোনো দুই পিস, মানে প্লেট গুলো প্লেট দেখতে পাচ্ছেন, যে কোনো দুই পিস আপনার একশো তিরিশ টাকা।
যে কোনো দুই পিস একশো তিরিশ, যে কোনো
জগগুলো কত করে ভাই? একশো তিরিশ টাকা পিস। একশো তিরিশ টাকা। থ্রি পিস দেখতে পাচ্ছেন এই সাইজের আপনার এগুলো হচ্ছে এক পিস চারশো টাকা, তিনটা কিনলে এক হাজার টাকা। এই যে একশো থ্রি পিস চারশো টাকা, যদি তিন কালেকশন আছে আমি আপনাকে দেখাই। এখানে হচ্ছে এই সাইজগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা করে। আপনারা পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা প্লাস। ওনাদের এখানে আপনি গয়নার অনেক আইটেম পাবেন, যেগুলো আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু। দেখতে পাচ্ছেন এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে। চাইলে মহিলাদের ইন্ডিয়ান যত জুতা আছে আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারবেন। মূলত ওনারা ইন্ডিয়ান শপ, ওনারা এখানে মহিলাদের নাগরানা থেকে শুরু করে আপনার সবকিছু এখানে সেল করে। এটা হচ্ছে ওনাদের শপ।
কেনা খুবই ভালো, যেটা তুলনামূলক চাচ্ছি এখনো পর্যন্ত ওরকম কাস্টমার আসা রূপ পাইনি আমরা। হ্যাঁ, তবে আমাদের কালেকশন আছে হিউজ পরিমাণ, পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের নিজস্ব ব্রাঞ্চ, দেন এর বাইরে অনেক কালেকশন আছে। প্রোডাক্টের মধ্যে আছে ওয়ান পিস, থ্রি পিস, গারারা, সারারা, নায়রা, প্যাপলন, মানে party wear. As a party shop আপনি যে মানে যে ধরনেরই ড্রেস চান না কেন ড্রেস কালেকশন আছে। কামিজের মধ্যে আছে যে অর্গানজা ফিকশনের কিছু ডিজাইন। হ্যাঁ, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং স্ক্যানিং প্রাইস, প্রতারণার কোনো সুযোগ নাই। যেটা প্রাইস কোড দেওয়া আছে সেখান থেকে মেলা উপলক্ষে আপনার মিনিমাম ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। যেমন এটা আমাদের একটু বুঝাই দিই আপনাকে, এটা আমাদের স্ক্যানিং প্রাইস হচ্ছে একত্রিশশো পঁচানব্বই টাকা, এখন মেলা উপলক্ষে এখন প্রাইস দেওয়া হচ্ছে ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশশো পঁচানব্বই টাকা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।